শিলিগুড়ি কিরনচন্দ্র শ্মশানঘাটকে নতুন রূপ দেওয়ার উদ্যোগ। শিলিগুড়ির কিরনচন্দ্র শ্মশানঘাটকে নতুন রূপ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পুরসভার মেয়র গৌতম দেব সেই অনুযায়ী দ্বিতীয় চুল্লির পাশাপাশি সমস্ত পরিকাঠামো নতুনভাবে তৈরির কাজ শুরু করেন। রাজ্যসভার সাংসদ ও পুরসভার অর্থে অত্যাধুনিকভাবে নতুন রূপ পেতে শুরু করে শ্মশানঘাটটি। মঙ্গলবার সেই কাজের গতি ও নতুন আরও কী কাজ করা যায় তা খতিয়ে দেখতে সেখানে পৌঁছান মেয়র। তিনি জানান, নিরাপত্তার সবচেয়ে বড় খামতি রয়েছে এই শ্মশানঘাটে। সেই কারণে পুলিশ ক্যাম্প সহ গোটা এলাকা সিসি ক্যামেরায় মুড়িয়ে ফেলা হবে। সেখানে খাওয়ার ক্যান্টিন থেকে শুরু করে বসার জায়গা সবটাই তৈরি করা হবে বলে জানান মেয়র গৌতম দেব। পাশাপাশি শ্মশানে প্রবেশের পথটিকেও প্রশস্ত ও নতুনভাবে করার কথা জানান তিনি।
খুঁজদা খুঁজদা।
এই কাজটা তোমরা দীর্ঘদিন ধরে করছো, তোমাদের এই কাজটা আমরা বন্ধ করতে হবে, এটাই তো তার মানে, তাই তো?
সামনে সামনে।
ওখানে চলো, ওখানে একটু জায়গা দিচ্ছি। আর তাহলে হলে এক কাজ করো অভিয়ে, যে দাঁড়াও না, দেখে দেখতে দাও, করে দাও। হ্যাঁ, টিনের সেট করে একটু ক্যামোফ্লেক্স করে দাও, যাতে বাইরে থেকে ওগুলো দেখাও না যায়। ওই দিক দিয়ে একটা লোহার সিঁড়ি করে দাও, ওরা উপরটা ব্যবহার করে ওই উপর দিয়ে উঠবে, উপর দিয়ে টিন দিয়ে দাও, উপরে উঠে সামনে দিয়ে। আজকে এটা তো দেখতে পাচ্ছেন যে আমরা এর ফেস লিফটিং করছি, চেঞ্জ করছি। দেখুন, মানুষের সবচেয়ে শাশ্বত সত্য হচ্ছে একটা মানুষকে জন্মালে তাকে মরতেই হবে। পৃথিবীর সর্বশক্তিমান যিনি মানুষ, তাকেও the ultimate destination is crematorium, burial, whatever. তো এটা আমাদের চিরশান্তির জায়গা, শেষ যাত্রার জায়গা। সেই জায়গাটাকে আমরা খুব সুন্দরভাবে করতে চাই। আগে দাহ করার জন্য যারা আসছেন শ্মশান যাত্রীরা, আমি নিজেও বহুবার এসেছি শীতের দিনে, বর্ষার দিনে। তারপর অনেকের ম্যান পাওয়ার থাকে না, তাদের এখানে খুবই কষ্টের মধ্যে তাদের কাজ করতে হয়েছে। একটা মাত্র চুল্লি ছিল, সেটা আমরা স্ট্যান্ড বাই করে আরেকটা করেছি এবং আরও একটা চুল্লি আমরা এখানে ব্যবস্থা করছি। পুরো গার্ডেনটা সুন্দর করে করেছি এবং পাশে পুরো রিভার ফ্রন্ট বিউটিফিকেশান করে পুরো এরিয়াটা যাতে শ্মশান যাত্রী এবং মানুষ সন্ধ্যাবেলায় নদীর ধারটায় সুন্দর করে দিলে বসতে পারে, এসে তারা বসতে পারবে। এখানে সিসি ক্যামেরা রেডি হয়ে গেছে, সিসি ক্যামেরা দিয়ে এটাকে মনিটর করা হবে। এখানে আসলে লোকে অনেক সময় একটু চা ইত্যাদি স্ন্যাক্স খেতে চায়, তার জন্য পুরসভা থেকে কোনো এজেন্সিকে দিয়ে দেবো। জায়গাটা আমরা ভালো করে তৈরি করছি। এখানে মন্দিরের পাশে যে জায়গাটা ভেঙে আছে, ওইখানটায় যাত্রী শেড ভালো করে ওয়েটিং রুম, সে ওয়েটিং রুম করে দিচ্ছি। পুলিশের একটা আউটপোস্ট এখানে শক্তিশালী করে দিচ্ছি এবং পুলিশের লোকেরা রাত্রেবেলা শোয়ার জন্য তাদের গেস্ট রুম করে দিচ্ছি। টোটাল বাউন্ডারি ওয়ালটাকে স্ট্রেংথেনিং করছি, ওয়াল রং করছি এবং ওয়ালে ক্রিপার্স লাগিয়ে দিচ্ছি, পুরো সবুজ হয়ে যাবে। আর এখানে পলিউশনের জন্য এখানে জল ব্যবহৃত হচ্ছে, ওই ক্রিমেশনের সেই বিষয়গুলো যাতে জলের মধ্যে দিয়ে যায়, তো জায়গাটা একটু শ্যাবি হয়ে আছে, এটা বলেছি পলিউশন কন্ট্রোল বোর্ডের সাথে কথা বলে এই জায়গাটাকে ঝকঝকে তৈরি করা। আর এখানে যে পুরনো বিল্ডিংটা, ওই বিল্ডিংটা রিনোভেট হয়েছে, দেখবেন তার সিঁড়ি, উপরে ওঠার যে গ্রিল, এগুলো সবটাই আমরা ঠিক করেছি। বাইরে যারা কাঠে জ্বালাবে তাদের কাঠে জ্বালানোর ব্যবস্থা পার্মানেন্টলি করা হয়েছে এবং এই সব দেহগুলো সেটা যাতে মর্যাদার সাথে থাকে। মাটিতে লুটোপুটি খেত 12টা 14টা ডেড বডি, সেগুলোকে ভালো করে সুন্দর করে 6টা বোধহয় বেদি তৈরি করা হয়েছে, সেই বেদির মধ্যে তারা থাকতে পারছে। স্লো সাইন বোর্ডটা লাগবে। আর আনন্দ নার্সিংহোমের আগে থেকে টার্নিংটা you turn নিয়ে শ্মশানঘাটে ঢোকার রাস্তা, এটার একটু সাইনেজ, রাস্তাটাকে ভালো করা এবং ওয়ালটাকে একটু ব্রিজের ওয়ালটাকে একটু ঠিকঠাক করে দেওয়া এবং ঢোকার মুখে কিরনচন্দ্র শ্মশানঘাট সেটাকে একটু মডিফাই করে সুন্দর করে দেওয়া। এইটা লাস্ট ফেজের কাজ, একটা ফাইল, এই ফাইলটা তুলতে বলেছি। আর আমাদের শ্মশানঘাটের ঠিক পাশেই এই অ্যাডজয়নিং একটা হাইড্রেন আছে, ওই হাইড্রেনটা ভেঙে আছে, এটা মহানন্দা নদীর আগে পর্যন্ত ওটাকে আমরা বানাবো। এবং ওখানে আশেপাশের বাড়ি এদের পয়প্রণালীর ব্যবস্থা ঠিক নেই, এরা ডাইরেক্ট নাইট সয়েল ডিসচার্জ করছে এই ড্রেন দিয়ে নদীতে। সেইখানে আমরা আমাদের অর্থে তাদের সোক ফ্রি আর স্যানিটারি ল্যাট্রিনের ট্যাঙ্ক আমরা স্ট্রেংথেনিং করে দেবো, যাতে এটা সায়েন্টিফিক ওয়েতে যার যার বাড়ি ব্যবহৃত এই দূষিত বর্জ্যগুলো সেগুলো সায়েন্টিফিক ওয়েতে সেটা ম্যানেজ হয়। এই টোটাল জোনের কাজটা আমরা একটা টার্গেট দিচ্ছি পুর নিগমকে, আজকে জানুয়ারি, এটা আমরা জুলাই মাসের মধ্যে আমরা টোটাল কাজটা কমপ্লিট করতে চাই। ফেজ ওয়াইজ ম্যানারে আমরা উদ্বোধন করব। আর ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ তাদের কিছু আর্থিক সহায়তা ছিল, সেই জন্য এবার উদ্বোধনের সময় আমি ব্যক্তিগতভাবে মেয়র হিসাবে তাদেরকে ইনভাইট করব। দুজনের সাথেই আমার কথা হয়েছে এবং তাদের ডেট নিয়ে, আমাদের ডেট নিয়ে এখানে যে কাজগুলো এখন হবে তাদেরকে দিয়ে আমরা তাদের উপস্থিতিতে তাদের দিয়ে আমরা তাদের প্রসারের কাজটা আমরা উদ্বোধন করব।
নতুনভাবে যে ওই দুষ্কৃতীরা সব
ওগুলো জানলার কাজ যেখানে ভাঙছে আমরা ডিপার্টমেন্টকে বলবো নেটিং করে কাজ লাগাবে, নেটিং করলে ভাঙতে হবে।
নেটিং পুলিশের ব্যবস্থা করা হচ্ছে, পুলিশিং থাকছে।
পুলিশ এখানে আজকে আমার সিপির সাথে মিটিং আছে, সিপিকে এইখানে পুলিশ পোস্টিং স্ট্রেংথেনিং করা, পুলিশ আউটপোস্ট ভিতরেই আমরা যেটা ক্যাফেটেরিয়া তার পাশে ওদের জায়গা দিচ্ছি, ওখান থেকে ওরা নজরদারি করবে। আমাদের প্রাইভেট সিকিউরিটি আছে, তারা করবে, সিসি ক্যামেরা আছে, আর এদের রাত্রেবেলা থাকারও ব্যবস্থা করবে।